Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন দীর্ঘ সময় হাসলে শরীরে কোন অংশে ব্যথা হতে পারে? আপনি কি জানেন আনারস কোন অঙ্গের বিষাক্ত পদার্থ দূর করে? আপনি কি জানেন আনারসের সঙ্গে কোন খাবার খেলে কফ দূর হয়? আপনি কি জানেন পেটের স্বাস্থ্য ঠিক রাখতে প্রধান উপাদান কোনটি? আপনি কি জানেন কলায় প্রধান খনিজ উপাদান কোনটি? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। দীর্ঘ সময় হাসলে শরীরে কোন অংশে ব্যথা হতে পারে? অপশন এ চোখ, অপশন বি পা, অপশন সি কান, অপশন ডি পেট। সঠিক উত্তর অপশন ডি পেট। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আনারসে কোন ভিটামিনটি বেশি পরিমাণে থাকে? Option A vitamin D, option B vitamin A, option C vitamin C, option D vitamin B. সঠিক উত্তর অপশন সি ভিটামিন সি। আনারস কোন অঙ্গের বিষাক্ত পদার্থ দূর করে? Option A liver, option B ফুসফুস, অপশন সি হৃৎপিণ্ড, অপশন ডি মস্তিষ্ক। সঠিক উত্তর অপশন এ লিভার। আনারস কোন মৌসুমের ফল? অপশন এ শীতকাল, অপশন বি গ্রীষ্মকাল, অপশন সি শরৎকাল, অপশন ডি বর্ষাকাল। সঠিক উত্তর অপশন বি গ্রীষ্মকাল। আনারসের সঙ্গে কোন খাবার খেলে কফ দূর হয়? অপশন এ ডিম, অপশন বি ভাত, অপশন সি মধু, অপশন ডি পনির। সঠিক উত্তর অপশন সি মধু।
কোনটি হজমে সাহায্য করে? Option A coffee, option B chocolate, option C ঠান্ডা পানি, অপশন ডি আদা। সঠিক উত্তর অপশন ডি আদা। পেটের সমস্যা কমাতে কী ধরনের খাবার এড়ানো উচিত? অপশন এ শাকসবজি, অপশন বি ভাজা পোড়া, অপশন সি ফলমূল, অপশন ডি পানি। সঠিক উত্তর অপশন বি ভাজা পোড়া। পেটের স্বাস্থ্য ঠিক রাখতে প্রধান উপাদান কোনটি? অপশন এ চর্বি, option B vitamin C, option C protein, option D fibre. সঠিক উত্তর অপশন ডি ফাইবার। হৃদরোগের প্রাথমিক লক্ষণ কোনটি? অপশন এ কানে শব্দ, অপশন বি পেটে ব্যথা, অপশন সি বুকে চাপ, অপশন ডি চোখে ব্যথা। সঠিক উত্তর অপশন সি বুকে চাপ। অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খেলে কোন লিপিড বৃদ্ধি পায়? Option A L D L, option B H D L, option C protein, option D calcium. সঠিক উত্তর option A L D L. L D L cholesterol মূলত কোথায় জমা হয়? অপশন এ পেশিতে, অপশন বি লিভারে, অপশন সি মস্তিষ্কে, অপশন ডি রক্তনালীর প্রাচীরে। সঠিক উত্তর অপশন ডি রক্তনালীর প্রাচীরে। কলায় প্রধান খনিজ উপাদান কোনটি? Option A calcium, option B লোহা, option C potassium, option D zinc. সঠিক উত্তর অপশন সি পটাশিয়াম। কলার কোন উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে? Option A potassium, option B vitamin D, option C sodium, option D iron.
সঠিক উত্তর অপশন এ পটাশিয়াম। হাত খসখসে হওয়া কোন ঋতুতে বেশি দেখা যায়? অপশন এ গ্রীষ্ম, অপশন বি শীত, অপশন সি বর্ষা, অপশন ডি বসন্ত। সঠিক উত্তর অপশন বি শীত। ডার্ক চকলেটে কোন উপাদান বেশি থাকে? Option A lactose, option B protein, option C চিনি, অপশন ডি কফিইন। সঠিক উত্তর অপশন ডি কফিইন।